জীবনে যে কাজটি করিনি আজকে সেই কাজটি করে মনে হচ্ছে আমি অসাধ্য সাধন করছি। আসলেই সত্যিই তো বিড়ালের নখ কাটা খুব কঠিন একটা ব্যাপার, যেটা আমি বাস্তব করতে এসে বুঝতে পারলাম। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি Najibs Mom থেকে। ছোট্ট একটা বিড়ালের ভিডিও নিয়ে এসেছি, আশা করি আপনারা পুরো ভিডিও জুড়েই থাকবেন। বেশ অনেক দিন হলো মিঠাই আমাদের কাছে আছে, ওকে আমরা রাস্তা থেকে পেয়েছিলাম। আর ও আসার পর ওকে আমি নখ কেটে দিয়েছি, গোসল করিয়েছি। মিঠাইয়ের একটা ভিডিও আপনাদের দিয়েছিলাম, তো আপনারা অনেকে মিঠাইয়ের সুন্দর সুন্দর নাম দিয়েছেন। আর আমার ছেলে নাম রেখেছে মিঠু, আর আমার ভালো লাগে ওকে মিঠাই বলতে। মিঠু মিঠাই দুটো বলেই ডাকি। আর আপনারা যারা অনেক সুন্দর সুন্দর নাম দিয়েছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে মিঠাইয়ের নখ কেটে দিচ্ছি, মানে দেখতেই পাচ্ছেন কতটা সাহস করে ওর নখগুলো ধরছি। ও একদম গভীর ঘুমে আছে, এখন এই সুযোগে আমি ওর নখগুলো কেটে দিচ্ছি। বিড়ালের নখ কাটতে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, খুব বেশি কাটা যাবে না, তাহলে কিন্তু ব্যথা পাবে এবং রক্ত বের হয়ে যাবে। একদম দেখে বুঝে কাটতে হবে। বাচ্চাদের নখ কাটতেই কতটা একটা ভয়, আর এখানে বিড়ালের নখ কাটছি, অনেক রিস্কি, আর রিস্ক নিয়েই আমি কাজটা শেষ করেছি। আর দেখতেই পাচ্ছেন কি বড় বড় নখ, দেখেই ভয় লাগে, একটা এর আঁচড় খেলেই সর্বনাশ। সত্যি বলতে কি, বিড়াল দেখে আমি প্রচুর ভয় পেতাম আর কখনোই ভাবিনি আমি বিড়াল পুষবো। কিন্তু আমার ছেলের বিড়ালের প্রতি এত ভালোবাসা দেখে আমি ওকে বাসায় নিয়ে এসেছি। এখন মিঠাইয়ের প্রতি আমার অনেক মায়া লাগে আর ওকে আমি অনেক ভালোবাসি।